যারা বড় বড় গিজার লাগাতে পারেন না বা লাগানোর সিস্টেম নাই, তারা কিন্তু এই ইনস্ট্যান্ট গিজার, যেটাতেই আপনারা সাথে সাথে কিন্তু পানিটা একেবারে গরম পেয়ে যাবেন ছাড়ার সাথে সাথে। আর ঘন্টায় গরম পানি।
হ্যাঁ, চব্বিশ ঘন্টায় গরম পানি পাবেন।
আচ্ছা ওকে, চব্বিশ ঘন্টায় গরম পানি বললে কোনো সমস্যা নাই তো, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
এটা সম্পূর্ণ ওয়াটার প্রুফ, সম্পূর্ণ ওয়াটার প্রুফ, সম্পূর্ণ ওয়াটার প্রুফ। আপনি পানি ঢেলে দেবেন এর উপরে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, নয়টা সেফটি দেখেন, ওয়াটার ফ্লো সেন্সর আছে, অটো থার্মোস্ট্যাট আছে, ম্যানুয়াল রিসেট থার্মোস্ট্যাট আছে, আচ্ছা ওয়ান পুশ সুইচ সিস্টেম আছে, আচ্ছা বিল্ট ইন লিকেজ, কোনো লিকেজ কিন্তু করবে না, আচ্ছা ওয়াটার স্প্ল্যাশ প্রুফ কেস, মানে কোনো পানি কিন্তু ঢুকবে না, দুই বছর কয়েলের গ্যারান্টি, আচ্ছা সাত বছর সার্ভিস ওয়ারেন্টি।
পানি ভিতরে নয়টা সেফটি দেওয়া আছে। অটো দুই বছরের দুই বছর কয়েলের গ্যারান্টি থাকবে, আর সাত বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা দেখেন, অনেকে কিন্তু গিজার লাগাইতে পারে না, অনেকে কিন্তু বাইরে গিজার লাগাইতে দেয় না, লাইন করা থাকে না, সেক্ষেত্রে আপনারা ইনস্ট্যান্ট গিজার গুলো।
আপনি ইনস্ট্যান্ট এই যে একটা আপনি
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, ইনস্ট্যান্ট গিজার নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে প্যানাসনিক ব্র্যান্ড আছে, মিয়াকো ব্র্যান্ড আছে, স্বনামধন্য দুইটা ব্র্যান্ড নিয়ে কিন্তু হাজির হয়েছি। যারা বড় বড় গিজার লাগাতে পারেন না বা লাগানোর সিস্টেম নাই, তারা কিন্তু এই ইনস্ট্যান্ট গিজার, যেটাতেই আপনারা সাথে সাথে কিন্তু পানিটা একেবারে গরম পেয়ে যাবেন ছাড়ার সাথে সাথে। আর রয়েছে আমরা Chef online shop, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর একশো চব্বিশ একশো পঁচিশ। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে সফর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনস্ট্যান্ট গিজার, এটা কি ছাড়ার সাথে সাথে পানিটা গরম পাবো?
এটা আপনার তিন সেকেন্ডের ভিতরেই চার সেকেন্ডের ভিতরে পানিটা গরম পাবেন।
আচ্ছা, ইনস্ট্যান্ট, আচ্ছা
instant geyser. হ্যাঁ, ইনস্ট্যান্ট গিজার আপনি পানি শাওয়ার সহ ইউজ করতে পারবেন, আবার চাইলে আপনি একবার বালতিতে ঢেলেও ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
ঠিক একদম এই আপনার ওয়াশরুমের ভিতরে, ওয়াশরুমে যেখানে আপনি এখানে এইভাবে সেটিং করেন, এইভাবে সেট করেন ওয়ালে।
এটা ফিটিং করে কোথায় ভাই? হ্যাঁ, আচ্ছা, ওয়াশরুমের ওয়ালে। আচ্ছা, ওয়ালে এইভাবে জাস্ট ফিটিং করবেন, পিছনে কিন্তু সিস্টেম দেওয়া আছে, আমি একটু দেখাই দিই। এই যে দেখেন, এই যে এখানে কিন্তু ফিটিং করার সিস্টেম কিন্তু দেওয়া আছে।
এই যে এই যে ফিটিং ফিটিং করার সিস্টেম দেওয়া আছে, সবকিছুই আছে, এই যে ক্যালাম দেওয়া আছে, এই আছে, সবই দেওয়া আছে, ঠিক আছে, সবকিছু দেওয়া আছে।
আচ্ছা, ক্লাম দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে।
জাস্ট আপনি ওয়ালের সাথে ফিটিং করে দিবেন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সাথে কি শাওয়ার আছে নাকি?
এই যে
দেখেন, এই যে শাওয়ার, শাওয়ারও ইউজ করা যাবে।
এই যে অবশ্যই শাওয়ার ইউজ করবেন, শাওয়ার দিছে শাওয়ার শাওয়ার ইউজ করতে পারবেন।
আচ্ছা
চাইলে আপনার কি পানির বালতিতেও পানিটা ইউজ করতে।
আচ্ছা, এই দিক দিয়ে আবার একটা কল ইউজ করা যাবে।
হ্যাঁ, এইটা এই দেখেন, এই যে অন, এই অফ, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এই অফ। আচ্ছা আচ্ছা, আবার এই যে এই এইখান দিয়ে কিভাবে এটা কি করবে?
এইটা আপনার এই যে লো, হ্যাঁ টেম্পারেচার এই যে বাড়াইলাম, এই যে আপনি লো করলাম, এই এই করলাম হাই।
টেম্পারেচার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আপনি দ্রুত যদি বেশি গরম করতে চান তাহলে আপনি একবার হাইতে দিতে দিবেন, আর যদি মিডিয়াম গরম চান সেক্ষেত্রে আপনি লোতে রাখবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা যেহেতু ওয়াশরুমে থাকবে ভাই, ভিতরে থাকবে, পানি টানি পড়লে কোনো সমস্যা নাই তো?
এইটা সম্পূর্ণ ওয়াটার প্রুফ, সম্পূর্ণ ওয়াটার প্রুফ, সম্পূর্ণ ওয়াটার প্রুফ।
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
আপনি পানি ঢেলে দেবেন এর উপরে, কোনো সমস্যা নেই, পানি ভিতরে যাওয়ার কোনো না, বা এর রিজার্ভের কোনো দরকার নেই।
আচ্ছা, সমস্যা নাই। যদি কোনো রিজার্ভ ট্যাঙ্কি আছে?
আপনি যতক্ষণ ইউজ করবেন, যত মন চায় তত ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে চব্বিশ ঘন্টায় গরম পানি।
হ্যাঁ, চব্বিশ ঘন্টায় গরম পানি পাবেন,
আচ্ছা ওকে, চব্বিশ ঘন্টায় গরম পানি। দুইটা মডেল আছে মিয়াকোর, এটা হচ্ছে ডিজিটাল, এটা হচ্ছে সেমি ডিজিটাল।
সেমি ডিজিটাল, ঠিক আছে।
আচ্ছা, এটা দুইটাই কিন্তু, আচ্ছা দুইটাই কিন্তু শাওয়ার সহকারে থাকবে।
এটা বাড়িয়ে কমে ইউজ করতে পারবেন। দুইটাই শাওয়ার শাওয়ার থাকবে, ঠিক আছে, দুইটাই শাওয়ার থাকবে, কল থাকবে, এগুলো আপনি এভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ইউজ করতে পারবেন। এই যে শাওয়ারটা লাগানোর জন্য কিন্তু এরকম একটা ওয়াল মাউন্ট থাকবে।
এই যে ওয়ালে থাকবে এটা, হ্যাঁ, এই যে ওয়ালে থাকবে, আপনি এখানে এই যে এই যে আপনি বসিয়ে দিলেন, এই আপনি চাইলে এটা এটা আপনি একটু এই নিচু করতে উঁচু করতে পারবেন, সবই করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন, আচ্ছা সবই করতে পারবেন। এখানে মিয়াকো আমরা দেখিয়ে দিয়েছি।
এখন যে প্যানাসোনিকটা আছে, এগুলো কি instant geyser?
প্যানাসোনিকটা দেখাই দিব। Instant geyser, এটাও শাওয়ার সহ সেম টু সেম।
হুম হুম আচ্ছা
এই যে দেখেন যে সেম শাওয়ার সহ আপনি ইনস্ট্যান্ট কল হিসাবে ইউজ করতে পারবেন, বালতিতে ঢেলে ভরে আপনি গোসল করতে পারবেন, শাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দুইটা মডেল, একটা হচ্ছে এখানে পাওয়ার কন্ট্রোল আর একটা হচ্ছে অন অফ এর সুইচ।
অন অফ সুইচ।
আর এইখানে দেখেন অন অফ এর সুইচটা হচ্ছে পুশ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুই হাজার পঁচিশে, এটা দুই হাজার চব্বিশে লেটেস্ট চব্বিশে।
এটা হচ্ছে একবারে লেটেস্ট, আর এটা হচ্ছে দুই হাজার চব্বিশের। আচ্ছা, এটাও কিন্তু প্যানাসোনিক, এটাও কিন্তু ইনস্ট্যান্ট, চব্বিশ ঘন্টায় পানি গরম পাবো।
হ্যাঁ, চব্বিশ ঘন্টায় আপনি আপনি যতক্ষণ মন চায় ততক্ষণ গোসল করবেন, ঠিক আছে?
আচ্ছা, যতক্ষণ মন চায়।
ঠিক আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইগুলো সেফটি সম্পর্কে একটু বলেন ভাই।
ভাই, এইটা হচ্ছে আপনার সেফটি। এই যে দেখেন প্যানাসোনিকটা আমি একটু দেখাই সেফটি, নয়টা সেফটি দেওয়া আছে।
নয়টা সেফটি দেখেন, ওয়াটার ফ্লো সেন্সর আছে, অটো থার্মোস্ট্যাট আছে, ম্যানুয়াল রিসেট থার্মোস্ট্যাট আছে, আচ্ছা ওয়ান পুশ সুইচ সিস্টেম আছে, আচ্ছা বিল্ট ইন লিকেজ, কোনো লিকেজ কিন্তু করবে না, আচ্ছা ওয়াটার স্প্ল্যাশ প্রুফ কেস, মানে কোনো পানি কিন্তু ঢুকবে না এর
অটো ভাই সারা পৃথিবীতে কিন্তু সবাই ইউজ করে, সারা পৃথিবীতে সবাই ইউজ করে প্যানাসোনিক।
সারা পৃথিবীতে।
আপনি যে কোনো বিদেশে যে কোনো দেশে যাবেন সবাই কিন্তু প্যানাসোনিকের পাবেন।
হুম, রাইট
প্যানাসোনিকের এই প্রোডাক্টটা অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট।
রাইট,
আর এই যে আমরা মালো এই সম্পদটা ফালাই দিতে পারবো না, এটাও মিয়াকো মালয়েশিয়ান, এটা শুধু বাংলাদেশের জন্য, আর এটা world World wide সবার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, world wide. আচ্ছা, এটা কিন্তু মেড ইন মালয়েশিয়া দেখেন লেখা আছে।
হ্যাঁ, মেড ইন মালয়েশিয়া লেখা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এইগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে ভাই?
ভাই এগুলো সম্পূর্ণ আপনার কয়েলের গ্যারান্টি থাকবে দুই বছরের, দুই বছর কয়েলের গ্যারান্টি থাকবে, আর সাত বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে?
দুই বছর কয়েলের গ্যারান্টি। আচ্ছা, সাত বছর সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা দেখেন অনেকে কিন্তু গিজার লাগাইতে পারে না, অনেকে কিন্তু বাইরে গিজার লাগাইতে দেয় না, লাইন করা থাকে না, সেক্ষেত্রে আপনারা ইনস্ট্যান্ট গিজার গুলো, হ্যাঁ,
আপনি ইনস্ট্যান্ট এই যে একটা আপনি একটা ইন যেটা ঢুকবে ইন, আর যেটা আউট এটা বের হবে, এইভাবে দুইটাই আপনি যে সেম টু সেম আপনি হ্যাঁ একটা লাইন লাগাই দিবেন, লাইন যেটা পাইপের লাইন থেকে আসে এটা লাগাই দিবেন, এটাতে আপনি শাওয়ার ইউজ করবেন, একদম সহজ।
আচ্ছা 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 আচ্ছা, same to same। আচ্ছা আচ্ছা, কোনটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
আমরা একটা ধামাকা একটা অফার দেবো আজকে।
অবশ্যই দিতে হবে,
আচ্ছা, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি থাকবে, কি বলেন? আচ্ছা, প্রাইস শুনি আগে।
এইটা দিব দশ হাজার সাতশো টাকা, সাতশো টাকা, দশ হাজার সাতশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
দশ হাজার সাতশো, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, আর যেটা হচ্ছে একবারে ডিজিটাল
আর এইটা দিব ডিজিটালে এগারো হাজার সাতশো টাকা, এগারো হাজার সাতশো টাকা ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ফ্রি থাকবে।
এগারো হাজার সাতশো, ডেলিভারি ফ্রি। আচ্ছা, প্যানাসোনিক যেটা আছে দুই হাজার চব্বিশ মডেল
প্যানাসোনিক এইটা দিব আমরা বারো হাজার পাঁচশো টাকায়, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
বারো হাজার পাঁচশো।
আর এইটা দিব মাত্র চোদ্দ হাজার আটশো টাকায়, সেটা ডিজিটালটা, ঠিক আছে, সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
আচ্ছা, যেটা হচ্ছে চোদ্দ হাজার আটশো টাকা, ডিজিটাল ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেমটা আমি দেখে দিচ্ছি।
আচ্ছা, একেবারে ইজি। হ্যাঁ, হুম,
হ্যাঁ, Chef online shop, Dhaka New Market City Complex Biswas Builders, ঠিক আছে?
আচ্ছা, এটা নিচতলা,
এটা একশো নিচতলা একশো চব্বিশ একশো পঁচিশ নম্বর শপ।
সরাসরি আসলে এই ঠিকানায়।
আপনি সরাসরি আসতে যদি সরাসরি এসে দেখে শুনে নিতে চান এই ঠিকানায় আসবেন।
হুম, আচ্ছা, না আসতে পারেন।
আর যদি আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান আমাদের ফোনের মাধ্যমে ফোন করে আপনি অর্ডার করতে পারবেন।
হুম, আচ্ছা, ঢাকা সিটির ভিতরে কি ফুল ক্যাশ অন ডেলিভারি?
ঢাকার সিটির ভিতর ক্যাশ অন ডেলিভারি দিব। আর ঢাকার বাইরে যারা নেবেন তারা পাঁচশো কি এক হাজার টাকা অ্যাডভান্স করে ঢাকার ঢাকার বাইরে নিতে পারবেন।
আচ্ছা, অ্যাডভান্স করবেন। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
আর প্রবাসী ভাইরা যারা আছেন, যারা একটা আপনার ওয়াইফের একটা গিফট দিতে চান, এই শীতে গোসল করতে চায় না, তাদের জন্য এটা একটা ধামাকা একটা অফার দিয়ে দিব, ঠিক আছে, প্রবাসী ভাইদের জন্য।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট, আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।